Welcome বন্ধুরা, আমরা kose dekhi four point one অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই অধ্যায়ের দুইয়ের চারের দাগের পর্যন্ত আমরা করেছিলাম। আজকে আমরা করব তার পরের অঙ্কগুলো। পাঁচের দাগে দেখো কি আছে, two P square by Q square plus five Q square by P square গুণ two P square by Q square minus five P square five Q square by P square. তো চলো আমরা গুণটা করি। তাহলে প্রথমে এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে, দুই দুগুণে চার পি স্কোয়ার, পি স্কোয়ার মানে P to the power four, R Q square Q square মানে Q to the power four, এটার সাথে এটা মাইনাস, তাহলে পাঁচ দুগুণে দশ P square Q square by, তাহলে কী হবে পি স্কোয়ার কিউ স্কোয়ার, এবার এটার সাথে এটা প্লাস পাঁচ দুগুণে দশ P square Q square by P square Q square, এটার সাথে এটা মাইনাস, তাহলে কত হবে পাঁচ পাঁচ পঁচিশ Q to the power four by এটার সাথে এটা P to the power four. এটা এবার দেখো এইটার এটা একই জিনিস আছে, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে এই দুটোকে আমরা কেটে দিতে পারি, জিরো হয়ে যাবে। তাহলে কি হবে four P to the power four by Q to the power four minus পঁচিশ Q to the power four by P to the power four. তাহলে এটাই হবে উত্তর। দুইয়ের ছয়ের অঙ্কটা দেখো আমি টুকেছি, এইগুলো আছে, তাহলে তিনখানা সংখ্যামালা আছে, আমাদেরকে গুণ করতে হবে। প্রথমে প্রথম সংখ্যামালার সাথে দ্বিতীয় সংখ্যামালা আমরা গুণটা করি, একটু বাঁ দিক থেকে চেপে করি, নাহলে বড় হয়ে যাবে। তাহলে এটার সাথে এটা প্রথমে, তাহলে কী হবে X square Y square by Y square Z square, এটার সাথে এটা plus X square Z square by X square Y square, এবার এটার সাথে এটা plus Y to the power four by Z to the power four, এবার এটার সাথে এটা plus Y square Z square by X square Z square. তাহলে প্রথম দুটো সংখ্যামালার গুণ হলো, আর তৃতীয় সংখ্যামালাটা যেমন আছে আমি তেমনই রেখে দিচ্ছি, Z square by X square plus X square by Y square. ঠিক আছে, এইবার এখানে চারটে আছে পদ, এখানে দুটো, এইগুলোর গুণ করতে হবে। এটাও আমি একটু বাঁ দিক থেকেই করি। তাহলে প্রথমে এটার সাথে এটা খুব ঠান্ডা মাথায় করতে হবে, নাহলেই গন্ডগোল, নাহলেই মুশকিল হয়ে যাবে। দেখো এটার সাথে এটা করলে কী হবে, X square Y square Z square উপরে, আর নিচে কী হবে, নিচেও তাই, দেখো নিচেও তাই হবে, এই যে X square Y square Z square, X square Y square Z square, এই যে এখানে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার আছে, হলো। এবার এটার সাথে এটা, তাহলে কী হবে দেখো x to the power four R Y square, আর নিচেরটা কী হবে, এটার সাথে এটা Y to the power four R Z square plus, এবার এটার সাথে এটা, না এটার সাথে এটা হলো, এটার সাথে এটা হলো, এবার এটার সাথে এটা, তাহলে করলে কী হবে X square Z to the power four by নিচেরটা কী হবে X to the power four Y square plus, এবার এটার সাথে এটা X to the power four, এটার সাথে এটা করছি তো, তাহলে X to the power four Z square by নিচে কী হবে X square Y to the power four. তাহলে এখানে দুটো সংখ্যামালার সাথে ওইটার গুণ হলো তৃতীয় সংখ্যামালাটার দুটো পদের সাথে, এবার এইটার সাথে করতে হবে plus Y to the power four Z square, নিচে কী হবে X square Z to the power four, এবার এটার সাথে এটা প্লাস কী হবে X square Y to the power four by নিচে কী হবে Y square Z to the power four. এইবার এইটার সাথে এইটা এখানে করি, এটার সাথে এটা করলে কী হবে Y square Z to the power four by নিচে কী হবে X to the power four Z square. এবার এটার সাথে এটা প্লাস কী হবে দেখো X square Y square Z square, X square Y square Z square, আর নিচে নিচেও তাই, এই যে X square Y square Z square, X square Y square Z square. তাহলে এখানে দেখো উপরে নিচে একই আছে, তাহলে উপরে নিচে একই থাকলে আমরা কেটে গিয়ে ওয়ান হয় জানি আমরা ওয়ান, এখানেও তাই একই আছে উপর নিচে কেটে গিয়ে ওয়ান। আর এখানে দেখো ওয়াই স্কোয়ার, এখানে Y to the power four, তাহলে এটা কী হবে কেটে গিয়ে ওয়াই স্কোয়ার হবে নিচে, কারণ ওয়াই টু the পাওয়ার ফোরকে ওয়াই স্কোয়ার দিয়ে যদি আমি ভাগ করি ওয়াই স্কোয়ার হবে। তোমরা জানো যে সূচকের ক্ষেত্রে কি হয়, ভাগের ক্ষেত্রে সূচকগুলো বিয়োগ হয়, তাহলে ফোর থেকে দুই বিয়োগ করলে দুই হয়, স্কোয়ার হয়। ঠিক একইভাবে এখানেও তাই হবে, এক্স স্কোয়ার নিচে হবে। আচ্ছা এখানে কি হবে, এখানে দেখো এখানে উপরে X to the power four আছে, নিচে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারটা উপরে হবে, এক্স স্কোয়ার দিয়ে ভাগ করছি। এখানে দেখো Z to Z square Z to the power four, এখানে নিচে হবে জেড টু the পাওয়ার দুই, জেড স্কোয়ার আর কি। এখানে উপরে Y to the power four আছে, তাহলে উপরে ওয়াই স্কোয়ার, আর এখানে উপরে জেড স্কোয়ার হবে, ঠিক আছে। এইবার তাহলে কেমন দাঁড়ালো, কি দাঁড়ালো দেখি আমরা। এখানে ওয়ান প্লাস এখানে X to the power four by Y square Z square plus Z to the power four by X square Y square plus এখানে দেখো X square Z square by Y to the power four plus দেখো এখানে Y to the power four by X square Z square, X square Z square plus X square Y square by এখানে কি Z to the power four.
প্লাস এখানে কি আছে y square z square, y square z square, ওয়াইটা একটু কেমন হয়ে গেছে ভালো করে লিখে দিই, y square z square by x to the power four plus এটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে দুদিকে ওয়ান আছে, এখানে একটা এখানে একটা, তাহলে দুটো মিলিয়ে কত হবে দুই হবে, যোগ এবার উপরে ফোর যুক্ত পদগুলোকে পরপর লিখি, x to the power four, আচ্ছা একটা লাইন নিচে লিখি তাহলে সুবিধা হবে, তাহলে দুই হলো যোগ এটা তাহলে x to the power four by y square z square plus এইটা লিখবো এইটা y to the power four by x square z square plus z to the power four by x square y square plus এবার এইটা লিখি x square z square by y to the power four plus x square y square by z to the power four plus y square z square by x to the power four. তাহলে এটাই হবে উত্তর। বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, তোমরা এই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তারপরে আমরা পরের দিন পরের অঙ্কগুলো করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।